সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটু মিষ্টি অপরূপ আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প কথাগুলা শুনবো। আসলে সে কেন আসলো ভিডিওতে, বিস্তারিত ভিডিও জুড়ে আলাপ থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছিলাম। তবে শুনতে চাচ্ছি আপনার এই প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন?
আইছি ভাই, আমার ঘরে বয়স্ক মা আছে, বাবা নাই, খুব অভাবের সংসার। সেলাই মেশিনের কাজ করে সংসারটা চালাইতে পারতেছি না, সেই জন্য ইউটিউবের মাঝে আসা। যদি কোনো ভাই আমার দায়িত্ব নিয়ে আমার হেল্প সহযোগিতা করে আমার একটা মেশিনের ব্যবস্থা করে দিতে পারে।
আচ্ছা, তাহলে আপনি একটা সেলাই মেশিনের জন্য প্রতিবেদনে আসছেন না?
হ্যাঁ, সেলাই মেশিনের জন্য আইছি যে ভালো একটা মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থেকে আমার দায়িত্ব নিব সারা জীবনের জন্য, সেই জন্য আইছি।
আচ্ছা, এতগুলো আশা হলে কি হয়? আপনি মনের মানুষ যদি চান তাহলে মনের মানুষ আপনাকে কি দিবে কি নেবে সেটা তো তখনই বোঝা যাবে, তাই না? এখন আপনি ক্লিয়ার হন, আপনি কি মনের মানুষ চাচ্ছেন না মানুষের কাছে এসে সহযোগিতা চাচ্ছেন, একটা সেলাই মেশিনের ব্যবস্থা চাচ্ছেন, কোনটা ক্লিয়ার করতে হবে তো।
না ভাই, মনের মানুষ যে হবে সেই তো সেলাই মেশিন কিনে দিব, সেলাই মেশিন তো আর সবাই কিনে দিব না।
মনের মানুষ চাইলে আপনাকে সেলাই মেশিন না, আপনার একটা ফ্যাক্টরিও তো বানিয়ে দিতে পারে, এমনও তো লোক আছে, তাই না? এখন মনের মানুষ যে আপনাকে একটা সেলাই মেশিন দেবে, এটা আপনি ভাবলেন কি করে? সে যদি সেলাই মেশিনের ফ্যাক্টরি আপনাকে দেয়, নিষেধ করছে কেউ?
এখন সেই জন্যই তো ইউটিউবের মাঝে আসা, যে আমার সুখে দুঃখে পাশে থেকে আমার হেল্প সহযোগিতা করে আমার দায়িত্বটা নিতে পারবে, সেরকম একটা মানুষের জন্যই তো ইউটিউবের মাঝে আসা।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে আম্মা আছে, আমরা দুই বোন এক ভাই।
বাবা নাই?
না, বাবা নাই,
কোথায় গেছে বাবা?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স 18।
আগে কখনো প্রতিবেদন করছেন?
না,
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটা আপনাকে মেশিন কিনা দিল, তার দায়িত্ব নিল, বাট মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
আমার কোনো সমস্যা নাই, যেই রকমের মানুষ হোক, আমার যদি সুখে দুঃখে আমার পাশে থাকে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত হলে খাইতে পারে, সেরকম একটা মানুষ হলেই আমি বিয়ে বসবো। সে কালো হোক ধলা হোক, আমার কোনো সমস্যা নেই।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া ক্লাস 4 পর্যন্ত।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, আমার।
বাস্তবতা মিল আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম। এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা তুলে ধরতে পারি না, আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেওয়ার জন্য রাজি আছেন বা দিতে মনে চায় ইচ্ছুক, এনার সাথে যোগাযোগ করতে চান, ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।